Hello, welcome to our winter holiday. আমাদের উইন্টার হলিডে স্টার্ট হয়ে গেছে, কিন্তু এই জার্নিতে অনেক কমপ্লিকেশন আছে। কমপ্লিকেশনগুলো আস্তে আস্তে বলতেছি, কিন্তু তার আগে আমাদের গ্যাংয়ের সাথে পরিচয় হইতে হবে। এই হচ্ছে আমাদের গ্যাং, বংশধর। হ্যাঁ শিপলু,
এটা আমাদের শিপলু ভাই।
হ্যাঁ রিফাত, টেল সামথিং।
ও, এটা হচ্ছে শিপলু ভাই।
হ্যাঁ,
এর ট্যুর শুরু হয়েছে জার্মানি থেকে আমার বাসায়।
হ্যাঁ,
কামরুল ভাই আমাকে বড় ভাই এলাকার ভাই, ব্লগ চলতেছে, একটা স্মাইল দিয়ে দেন।
হ্যাঁ,
নয়ন ভাই উনার এলাকায় আছি, উনি এলাকার কিং। আর আমার শাওন ভাই আইসা বলছে, ভাই ব্রাদার টানে বাস, আর আমি belgium থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো আব্দুল্লাহপুর।
চাপো চাপো। এই তো যে লুকটা দিছে রে ভাই, পুরা রুবেল ভাই, এই যে পুরা আড্ডা জমজমাট। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে ক্যারেক্টারটা আমাদের সাথে যাচ্ছে না। হ্যাঁ, নেক্সট টাইম।
এখন আমাদের কামরুল ভাই শাওন ভাইরা চলে যাবো, আমরা এখন ট্রামে করে আমরা কই যাবো?
গ্রোনব।
গ্রোনব। ভাই বিদায়ের পালা ভাই,
আমাদের এই প্যারিসে একমাত্র আব্দুল্লাহপুর, এই মানুষগুলোর সাথে অনেক দিন পরে দেখা হয়েছে।
হ্যাঁ, ওকে কামরুল ভাই, কবি আলবিদা না কহে না। যাত্রা শুরু করার আগে আমরা কিছু খাবারের বিরতি নিতেছি, যদিও বিরতি না, আমরা খাবার দাবার খাইয়া একবারে বাসে উঠবো। তো আমরা এখন একটা তার্কিশ রেস্টুরেন্ট আছি। এই যে সানি মামা, আমাদের বাকি পার্টনাররা বাহিরে অবস্থান করতেছে।
ওই যে দেখাও দেখাও, ওই যে ওই জায়গায়।
সানি মামা, আমাদের ট্যুরের কমপ্লিকেশনটা একটু বলো তো, আর ট্যুর কিভাবে এক্সিকিউট করা হয়েছে সেটা আমরা আস্তে আস্তে জানাবো, ঠিক আছে? আমরা বাসে উঠছি রাত 12টায়, তো এখন বাজে প্রায় অলমোস্ট 1:30টার মতো। তো আমাদের একটা কিছুক্ষণের যাত্রা, এই যাত্রা বিরতিতে সবাই একসাথে রিল্যাক্স, জাস্ট রিফাত মিসিং।
প্রথম যাত্রা বিরতিতেই সবাই মনে হচ্ছে বাংলাদেশের আমরা ভৈরবে আসছি, নূরজাহান বা উজান ভিলা, উজান ভাটি একটা কি আছে, ওইটাতেই আমরা যেমন বাংলাদেশে সবাই কি বলি রেস্ট নেই, 15 মিনিট অথবা 20 মিনিটের একটা ব্রেক, সেম ওই রকম ব্রেকের মধ্যে আমরা আছি।
করার পরে বেহুলা লক্ষিন্দর। এই ম্যাচিং, জ্যাকেট আমার ম্যাচিং বেহুলা।
তো আমরা সারা রাত জার্নি করে প্রায় অলমোস্ট 10 ঘন্টার মতো জার্নি করে আমরা এখন গ্রেনোব আসছি। তো গ্রেনোব আসতে আমাদের যা যা কমপ্লিকেশন ছিল তা এক এক করে এখন জানাচ্ছি। প্রথমে আমরা শুনি আগে শিবলুর কথা।
আমরা প্রথমে আসছি জার্মানি থেকে।
হ্যাঁ,
এখন আমি আর রিফাত যাচ্ছি প্যারিসের উদ্দেশ্যে। এখান থেকে রাজু, নয়ন আরো দুজন আছে,
চারজন
চারজন আছে, ছয়জন আমরা যাব গ্রেনোবলে।
গ্রেনোবলে
এখানে আমরা 5 দিন স্টে করব। এখন থেকে আমাদের উইন্টার হলিডে শুরু।
শুরু। সাবাস শিবলু ভাই, হ্যান্ডশেক। শিবলু ভাইয়ের ভ্যাকেশন শুরু হয়ে গেছে গতকাল থেকে। জাস্ট আমরা এখন যে মূল ভ্যাকেশনে জয়েন করবো, এখন যাচ্ছি আমরা Paris. Thank you, will let you see.
okay, সব কমপ্লিকেশনের গল্প এখন শুনবো। প্রথম কমপ্লিকেশন হচ্ছে আপনারা চাইলে ইচ্ছা করলে শুধু ইচ্ছা শক্তি দিয়া একটা ট্যুর সম্পন্ন করা যায়। তার মধ্যে উদাহরণ আমাদের শিবলু, সে belgium থেকে জার্মানি আসছে।
হ্যাঁ, জার্মানি থেকে belgium আসছে।
ও জার্মানি থেকে belgium আসছে রিফাতের কাছে। তো রিফাত আর শিবলু মিলে ফ্রান্স আসছে প্যারিসে, এবং রিফাতে হাফ রাস্তা গাড়ি ড্রাইভ করে আসছে, কিন্তু আমাদের ট্যুরমেট বেশি থাকার কারণে তো রিফাত গাড়ি পার্ক করে এসে এখন আমরা বাই ট্রান্সপোর্টে গ্রেনোব আসছি। এ হচ্ছে আমাদের টোটাল কমপ্লিকেশন। তা আমরা এখন গ্রেনোব,
আর এখানে 1 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, এখানে 1 ডিগ্রি সেলসিয়াস ফিলিংস।
হ্যাঁ, এবং আমরা এখন গ্রেনোবে অন মুডে। সবার আসলে একটা ফুড ন্যাপ দরকার, তো আমরা সবাই ফুড ন্যাপে আছি। হ্যাঁ, আমাদের ট্যুরের এনজয়মেন্ট শুরু হয়ে গেছে।
पैसा ले लो, ले लो पैसा।
পয়সা
আমি যেতেছি।
মানি ব্যাগটি দিয়ে আসেন।
पैसा ले लो।
আচ্ছা, আমরা গ্রেনোবল এসে পৌঁছাইছি and to make free ourself we deposit our luggage. Raju ভাই কানেকশন ছিল, কন্ট্যাক্ট করছে এবং তাদের অফিস ছিল ডিপো, সেখানে আমরা আমাদের লাগেজ রেখে মোটামুটি নিজেদের ফ্রি করছি এবং সানি ভাইয়ের হাতে মোজা নাই, সো আমরা এখন নিজেদের টুকিটাকি শপিং এর জন্য বেরোবো।
হ্যাঁ,
সো now এখন আমরা লোকালের মধ্যে এই আশপাশ ঘুরবো, দেখতেছি।
এটা গ্রেনোবের সন্ত কমার্শিয়াল, তো এখানে সব রকম আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এটা একটা শপিং মল। অন্যান্য যে সময় আমরা ট্যুরে আসি সাধারণত লাগেজ ডিপোজিট করে আমরা একটু আউটডোর অ্যাক্টিভিটিস করি, কিন্তু এখন উইন্টার সিজন, সো আমরা বাইরে বেশিক্ষণ সময় কাটাতে পারতেছি না, আমাদেরকে মার্কেটে মার্কেটে ঘুরতে হচ্ছে। এই আমরা সবাই এখন একটু মার্কেটে ঘুরতেছি।
সারা পৃথিবীর মধ্যে গ্রেনোবল হচ্ছে one of the cleanest and one of the greenest city in the world. পৃথিবীতে যে কয়েকটা সিটি সবুজের তালিকায় এবং পরিচ্ছন্ন তালিকায় আছে, তার মধ্যে গ্রেনোবল অন্যতম। তো আমরা আজকে গ্রেনোবল আসছি। গ্রেনোবল প্রতিটা জায়গা আমরা ঘুরে ঘুরে দেখবো। আমাদের ট্যুরটা একটু লম্বা, সো আমরা এখন এনজয় করবো, কিন্তু প্রচন্ড শীতের কারণে আমাদের কিছু একটা বাধাগ্রস্ত হইতেছে। তো যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য একটা পছন্দনীয় শপে আমি এন্ট্রি নিচ্ছি। শপটাতে বিভিন্ন তথ্যমূলক অনেক কিছু আছে, প্লাস যেটা সবচেয়ে মজার জিনিস পেয়েছি সেটা হচ্ছে ম্যাপগুলা মাউন্টেন সহ দেওয়া। আর এখানে কিছু ট্রাভেল গাইড পেলাম, অনেক দেশ খুঁজলাম, Tibet, Nepal, Sri Lanka, Philippine, even Pakistan পর্যন্ত আছে, but I haven't found any guide map of Bangladesh. Mountain climbing এর জন্য সব আইটেমগুলো এখানে পাবেন, binocular, how nice nice binocular collection. So অনেক জল্পনা কল্পনার অবসান করে অবশেষে আমরা চলে আসলাম। তো এখন আমরা যাবো, অলরেডি ওরা সবাই এন্ট্রি নিয়ে গেছে। এই তো খোলার পরে রিফাত, সব পুরো গ্যাং হাজির। রিফাত, আমাদের কি কি ব্যবস্থা আছে?
আমাদের ব্যবস্থা আমরা কি আমরা জানি না।
আচ্ছা দেখি, এ হচ্ছে একটা সিটিং রুম, এ হচ্ছে স্পেসিয়াস কিচেন। ওয়াও, স্যার আপনাকে কিছু দেবো? এটা আরেকটা living room. So we got a bathroom as well. এই রিফাত এন্ট্রি, ওকে।
আমরা জন্মতে একজন দুজন।
হ্যাঁ, তো এটা হচ্ছে sitting room. So finally, and we have a balcony. And let's open the balcony. Ah, so this is the view from the room. And so আমরা কালকে থেকে গ্রেনোবল এক্সপ্লোরে নেমে যেতেছি। সো আজকের মতো এখানে, বাই বাই।